বন্ধুরা, এখন আমি দাঁড়িয়ে আছি নাহার এগ্রোর স্টলে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
ভালো আছি। আপনাদের নাহার এগ্রোতে কি কি আছে?
আমাদের নাহার এগ্রোতে আমাদের বেসিক্যালি বাংলাদেশে আমরা জিপি প্রডিউস করি, প্যারেন্ট স্টক বিক্রি করি। তারপরে প্যারেন্ট স্টক থেকে ব্রয়লার বাচ্চা আছে, লেয়ার বাচ্চা আছে, কমার্শিয়াল লেয়ার বাচ্চা এবং কালার বার্ড, সাথে আপনার feed, poultry, cattle, fish, duck. তারপরে আমাদের আছে ডেইরি ফার্ম, যেটা বাংলাদেশের লার্জেস্ট ডেইরি টেকনোলজি, এবং দুধ উৎপাদন করি, তারপর মাংসের জন্য গরু উৎপাদন করে থাকি।
টুটুল ভাই, আমি আপনার কাছে একটা পরামর্শ চাই। আমি যদি অ্যাগ্রোর ভিতরে কোনটা করলে আমি ভালো করতে পারব?
আমি যেহেতু সবগুলো করি, যদি মন দিয়ে করা যায় তাহলে যে কোনোটাতেই ভালো করা যায়। আসল কথা হচ্ছে যে প্রফেশনাল, আমি যেই কাজটাই হাতে নিই, যেমন আপনার পেশা সাংবাদিকতা, আপনি যদি সাংবাদিকতায় থাকেন তাহলে অবশ্যই আপনি ভালো করতে পারবেন। আদারওয়াইজ আমাদের এগ্রিকালচার যেটা আছে যে আমরা যে প্রাণীগুলোর সাথে কাজ করি, এই প্রাণীগুলোকে যদি আমরা ভালোবাসতে পারি তাহলে ওইখানে অবশ্যই ভালো করতে পারবো।
আমি ধরেন খামার করতে চাই, শুরু করব কোনটা দিয়ে?
যে কোনোটা দিয়ে। আপনার ক্যাপিটাল কত, আপনি কত টাকা ইনভেস্টমেন্ট করবেন, আপনি আজকে কত টাকা ইনভেস্টমেন্ট করবেন, কোন জায়গায় করবেন, এটা কি প্রপার জায়গা কিনা, তারপরে কতগুলো দিয়ে করবেন, এটা আপনার ফাইন্যান্সিয়াল ডিপেন্ডের উপরে।
আমি যদি 5 লাখ টাকা দিয়ে যদি আমার ক্যাপিটাল হয়,
আপনি 5 লাখ টাকা দিয়ে যদি হয়, প্রথম আমি বলবো যে 2000 ব্রয়লার দিয়ে শুরু করতে পারেন। তারপরে আরেকটা অপশান থাকতে পারে যে 1000 আমি ব্রয়লার করলাম, তারপরে আমি দেখা যাচ্ছে আমি সাথে যদি একটা গরু পালি, ভবিষ্যতে দেখা যাবে যে এই গরুটা দিয়ে আমার আস্তে আস্তে প্রোডাক্টিভিটি বাড়বে। একটা হচ্ছে শর্ট টার্ম, একটা হচ্ছে লং টার্ম, একটা হচ্ছে মিড টার্ম। আপনি কোন জায়গাটাতে কাজ করবেন এটা হচ্ছে যে আপনাকে সিলেক্ট করতে হবে। আর এই ব্যবসা আসার আগে সর্বপ্রথম যারা এই ব্যবসা করে তাদের সাথে চলতে হবে, তাদের থেকে ধারণা নিতে হবে, তাদের সাথে কাজ করতে হবে, তারপরে যাই আপনার এই ব্যবসাটা করা উচিত।
ধর আমরা লেয়ার দিয়ে শুরু করবো নাকি ব্রয়লার দিয়ে?
না, 5 লাখ টাকা দিয়ে তো আপনি লেয়ার করতে পারবেন না, কারণ লেয়ার করলে মিনিমাম 1000-এর নিচে তো লেয়ার করলে আমরা বলবো না যে ভালো। আবার একটা ফ্লক করলেও হবে না, আপনাকে মিনিমাম 2টা ফ্লক যদি আপনি না করেন, একটার অল্টারনেট একটা, কারণ সবসময় মার্কেট সবসময় একরকম যায় না। কখনো মার্কেট যখন খারাপ যাবে তখন দেখা যাবে যে আবার ভালো সময় ওই প্রোডাক্টিভিটি বাড়বে, তাহলে অল্টারনেট আপনার ফ্লক সাইজ থাকতে হবে।
আমরা যদি গরুর করতে চাই তাহলে গরুর ক্ষেত্রে আমরা ডেয়ারি দিয়ে শুরু করবো না ফ্যাটেনিং দিয়ে?
এটা বোথ অফ ডেরিটা হচ্ছে লং টার্ম ভিশন নিয়ে কাজ করতে হবে, আর আপনার যেটা ফ্যাটেনিং এটা হচ্ছে শর্ট টার্ম। আপনি হয়তো ফ্যাটেনিংটা হচ্ছে কি চ্যালেঞ্জ হচ্ছে আপনি গরুটা বাজার থেকে কিনতে হবে, আবার গরুটা বাজারে বিক্রি করতে হবে, এর মাঝখানে আপনি ওইটাকে মোটা তাজা করলেন। মোটা তাজা বলতে এমন যে ও ইচ্ছা খাওয়া দিলে যে মোটা তাজা হবে এমন না। আপনি যে গরুটা কিনবেন সেই গরুটা আপনার জাতটা কি বড় কিনা, জাতটা দিয়ে তাকে খাওয়ালে কি বড় হবে কিনা, তার চামড়াগুলা লুজ আছে কিনা, তার বয়সটা কত, কোন বয়সে আপনি বিক্রি করবেন, এই জিনিসগুলো আপনাকে মাথায় রেখে কিন্তু আপনি কাজ করতে হবে। এই জন্যই আমি একটা কথা বললাম যে লাইভ স্টকে যদি কোনো ইনভেস্টমেন্ট করতে যায়, এটা আগে তাদের সাথে 2-3 বছর কাজ করতে হবে যে আসলে আমরা কোনটাতে যাব।
আপনার পরামর্শ কি হবে?
আমি তো বলে দিলাম যে পরামর্শটা হচ্ছে যে যে যেইটা করবে সেটার উপরে সে যদি একটু রিসার্চ করে, একটু চিন্তা ভাবনা করে, তার তখন ফান্ডের উপরে সে কোন জায়গায় ইনভেস্টমেন্ট করবে, তার ফান্ডটা কতটুকু, ওইটার উপরে সে ইনভেস্টমেন্ট করবে।
এবার কোশ্চেন হলো, এই নাহার এগ্রো এই মেলাতে আসছে কেন বা কি মেসেজ দিতে চায়?
নাহার এগ্রো প্রতি বছরই আমরা এই মেলাতে আসি, যেহেতু বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন খামারিরা এখানে আসে। আমরা সবসময় সাস্টেনেবল খামারি চিন্তা করে আমরা কাজ করি এবং খামারিরা কিভাবে এই মেলা দেখি নতুন নতুন টেকনোলজি ইউজ করে তাদের খামারটাকে বৃদ্ধি করতে পারবে এবং তারা সাস্টেনেবল থাকতে পারবে, তার কোয়ালিটি প্রোডাক্ট করে কোয়ালিটি মাংস যেন বাংলাদেশে মানে সাপ্লাই দিতে পারে সেটার উপর, এবং কর্মসংস্থানের বিশাল একটা জায়গা কিন্তু হচ্ছে যে এই agro base sector, poultry sector.
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।